পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন? এর পেছনে রয়েছে একটি অভিশপ্ত কাহিনী। এই মাছ জাতি হলো মানুষের বিরুদ্ধে প্রথম আন্দোলনকারী প্রাণী। এটা সেই সময় যখন মানুষের অস্তিত্ব দুনিয়ায় ছিল না। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ইসলামের জন্য একটি ভালো কাজ করতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন, কারণ আজকের ভিডিওটি ইসলাম সম্পর্কে আপনাকে আরও দৃঢ় বিশ্বাস স্থাপন করবে এবং একটি শেয়ারে অন্য মুসলিম ভাই ও বোনেরা ইসলাম সম্পর্কে জানতে পারবে। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আমরা তো সকলেই মাছ খাই, কিন্তু কখনো কি এই বিষয়টি চিন্তা করেছেন? অবশ্যই একজন মুসলিম হিসাবে আপনার এই ভিডিওটি দেখা উচিত এবং জানা উচিত কি কারণে আল্লাহ তাআলা মাছেদের জবান কেড়ে নিয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন যে মাছ একসময় পানিতে ও জমিনে চলাচল করতে পারত, কিন্তু এমন একটি অভিশপ্ত দিন আসলো তাদের জবান বন্ধ হয়ে গেল এবং জমিনে চলাচল বন্ধ হয়ে গেল। মাছ নিজের উপর জুলুম করেছিল, যার ফলে আল্লাহ তাআলা মাছের জবান কেড়ে নেন এবং জমিনে চলাচল বন্ধ করে জলজ প্রাণীতে পরিণত করেন। এক আগন্তুক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, হে আলী, আল্লাহ কেন মাছের জবান কেড়ে নিলেন এবং মাছেরা নিজের উপর কি জুলুম করেছিল? উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে সকল সৃষ্টিকুলকে সেজদা করতে বললেন। সকল ফেরেশতাগণ হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করলেন, শুধু ইবলিস আল্লাহর হুকুম অমান্য করলেন এবং আদম আলাইহিসসালামকে সেজদা করেনি। ইবলিসের অহংকার ও আল্লাহর হুকুম অমান্য করার ফলে অভিশপ্ত ও কুৎসিত রূপে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। তখন ইবলিস পৃথিবীতে এসে চিৎকার করে সকল সৃষ্টিকে বলতে লাগলো, মানুষ নামক এক জাতি পৃথিবীতে এসে জুলুম অত্যাচারে লিপ্ত হবে। তখন মাছ পানিতে ও জমিতে চলাচল করতে পারত। ইবলিস শয়তান সর্বপ্রথম মাছকে কুমন্ত্রণা দিল। মাছেদেরকে ইবলিস শয়তান বলল, মানুষ যখন দুনিয়ায় আসবে তারা খিদা মেটানোর জন্য তোমাদেরকে মেরে খেয়ে ফেলবে। এ কথা শুনে মাছেরা সমুদ্রের সকল প্রাণীদেরকে এই কথা বলে মানুষের বিরুদ্ধে প্ররোচনা দিল। তখন আল্লাহ তাআলা এই সকল বন্ধ করার জন্য মাছের জবান কেড়ে নিলেন এবং জমিনে চলাচল বন্ধ করে দিলেন। সাথে আল্লাহ এই নিয়ম চালু করলেন যে মাছকে জীবিত অথবা মৃত অবস্থায় কাটা যাবে। যদিও ইসলামে সকল প্রাণী আল্লাহর নামে জবাই করতে হয়, কিন্তু মাছের বেলায় সেটি উন্মুক্ত করে দিয়েছে। আল্লাহ মাছদেরকে বলে দিয়েছেন, তোমাদের যখন পানি থেকে তোলা হবে তখন তোমরা নিজেরাই লাফাতে লাফাতে মারা যাবে, কারণ তোমাদের জীবন আমি পানির মধ্যেই সীমাবদ্ধ করে দিলাম। প্রিয় দর্শক, আমরা মানুষ, আর মানুষ মাত্রই ভুল। হয়তোবা আমরা জেনে না জেনে অনেক ভুল করে থাকি, যা আল্লাহ কখনো ক্ষমা করবে না। তাই আজকের ভিডিওটি মুসলমান হিসেবে আপনার দেখা একান্ত জরুরি এবং অন্য মুসলিম ভাইদের দেখার জন্য অবশ্যই।